আমার কথা ছাড়া এক পুলিশ এলে পুলিশ বান্ধে থুই দেবো জায়গার উপর।
বিএনপির এক নেতার অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। সেই অডিও ক্লিপে বলতে শোনা যায় যে আমাদের কথা অনুমতি ছাড়া যদি বিএন পুলিশ আসে তাহলে পুলিশকে জায়গার উপর বান্ধা থমু, এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কল রেকর্ড ভাইরাল হয়েছে। তাহলে বোঝেন যে তারা ক্ষমতায় আসার আগেই যদি এরকম পুলিশকে বান্ধা থাওয়ার হুমকি দেয়, তাহলে ক্ষমতায় গেলে কি করবে? তারা তো মনে হচ্ছে যে পুরো দেশটাকেই মানে নিজের হাতের কবজার মুঠোয় করে রাখবে। বাকিটা
কে কেন্দ্র করে স্থানীয় জোয়ারি চক্র মহলের দালাল বিএনপি নেতা মোহাম্মদ মন্টু হাওলাদার গত একুশ জানুয়ারি হাইউল ও তার ভাই কায়ুম নামের দুই যুবককে পিটিয়ে জখম করে। বিষয়টি নিয়ে হাইউল নাজিরপুর থানায় একটি লিখিত অভিযোগ করে। তার প্রেক্ষিতে ওই বিএনপি নেতা পুলিশকে উদ্দেশ্য করে মুঠোফোনের অপর প্রান্তে থাকা তার এক সহযোগী আওয়ামী লীগের নেতাকে বলেন, এ জগতে যারা আছে তাদের মধ্যে তারাই ভালো মানুষ, এর থেকে ভালো মানুষ এখন আর নাই।
এ জগতে আমরাই ভালো মানুষ, আমরা যারা আছি এরই ভালো মানুষ, এ ভালো মানুষ এখন আর নাই। মানে আমাকে ধরে এখন আচার বিচার সবই আসে আর আইবেও। আর আমরা পুলিশ আইত করলে আইবে, না আইত করলে আইবে না। মানে এখন হইলে আমার কথা ছাড়া এক পুলিশ এলে পুলিশ বান্ধে থুই দেবো জায়গার উপর। আমাকে এক লাখ টাকা দিলে এই কেসটা মানে আমরা এটা দেখবো।
তিনি আরও বলেন, পুলিশের কাছে মামলা করতে গেছে, আমার নাম শুনে মামলা নেয় নাই, ফাঁড়ি থেকে ফোন করে আমাকে বলছে মামলা নেয় নাই।
ডিসি থানা মানে ফারিয়া সব বুকআপ করে হেলে দিছি ফোনে। যাই হোক, তারপর ওরা যখন ওই ওই ভিডিওটা ছাড়ছে আর যখন ওই তোমার রোগী নিয়ে ভর্তি করাইছে, তখন কিন্তু ও মানে ওই সেন্সিটিভ আরেক দিক ঘুরে গেছে। ঘুরে যাওয়ার পরে ওরা কিন্তু সেই রোগী রাখিয়া ওই ইদ্রিস ডাক্তার হে কইতাছে আমি ফয়সালা করে দেবো, ফয়সালা করে দেবো, দুই গ্রুপ তো এক এক দলে দেখি বিএনপি।
এ ব্যাপারে
এ ব্যাপারে পুলিশ কর্মকর্তা জানাননি, এখন পুলিশের মুখ থেকে।
মন্টু হাওলাদার নামে একজনের বিরুদ্ধে পদ্মডুবি, তার বিরুদ্ধে একটা নিয়মিত মামলা কয়েকদিন আগে আমাদের রেকর্ড হয়েছে তেইশ তারিখে। মামলা তদন্ত এবং আসামি গ্রেপ্তার প্রক্রিয়া আমাদের চলমান আছে। আমাদের ডিসিএসপি থানা ম্যানেজ বা বিভিন্ন বিষয়, তো এটা তো আসলে ব্যক্তি বিশেষের যে মন্তব্যের যে বিষয়টা, এটাও আমরা খতিয়ে দেখছি। এটা অবশ্যই আমরা এই অডিওটা খতিয়ে দেখব এবং আইনের ঊর্ধ্বে তো আসলে কেউ না।
ওই একই নেতার আরও একটি ভিডিওতে দেখা যায়, নাজিরপুর পল্লী বিদ্যুৎ অফিসের কর্মীরা লাইন পরিষ্কারের জন্য তার বাড়ির সামনের গাছ কাটলে তাদেরকে হুমকি দিয়ে বলেন, গাছে ডাল জড়াইয়া দিয়ে যাবেন, আমার নাম সহ বলবেন যে সে বলেছে, আপনি অফিসে ফোন দেন, না হলে যেতে পারবেন না, আপনাদের গাছের সঙ্গে বেঁধে রাখব। পল্লী বিদ্যুতের কর্মী বলেন, হাজার হাজার মানুষের গাছের ডাল কেটেছি, কেউ কিছু বলল না। তখন মন্টু বলেন, আমি হাজারের মধ্যে একজন।
আপনি ডাল কাটছেন কেন?
আমি তো হাজার হাজার মানুষের গাছ তো কাটতে আছি ভাই।
হাজারের তো কাটছেন, আমি তো হাজারের একজন।
ওই নিষেধ করে।
হামলার শিকার হাইউল নামের স্থানীয় এক ছাত্রনেতা জানান, মন্টু ও তার ক্যাডার বাহিনী এলাকায় অনলাইন জুয়া, চাঁদাবাজি সহ মানুষকে নানা হুমকি দেয়। তাদের এসব কর্মকাণ্ডের ভিডিও ধারণ করেন তিনি।
মোট কথা হচ্ছে এই বিএনপির নেতা একদম বেপরোয়া হয়ে গেছে, মানে তাকে সে নিজেই নিজেকে খুবই ক্ষমতাধর মনে করছেন, পুলিশের চাইতে বেশি ক্ষমতাধর মনে করছেন। মানে পুলিশ গেলে তার কাছ থেকে অনুমতি না নিয়ে গেলে পুলিশকে পর্যন্ত বান্ধা রাখার হুমকি দিচ্ছেন। মানে এই হচ্ছে এই নেতার অবস্থা। আসলে এদেরকে ক্ষমতায় বসালে যারা মোটামুটি দেশ বিক্রি করা ছাড়া আর এদের হাতে আর কোনো অপশন থাকবে না। সুতরাং এখন আপনার ইচ্ছা, আপনি দেশ বিক্রি করে করে দেওয়ার পক্ষে থাকবেন নাকি দেশ ভালো রাখার পক্ষে থাকবেন। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।